Welcome back to my channel. আমি তোমাদের Misti sanchita. আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে চলেছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। এই ভিডিওটা অনেক পুরনো হলেও তোমার সাথে শেয়ার করা হয়নি, তাই আজকে শেয়ার করব। তো আজকে আমি বাবুল বাহরিনে চলে গেছিলাম। তো সেখানে আমরা অনেক পুরোনো দিনের বেশ কিছু গাড়ি, যারা গাড়ি সম্বন্ধে নলেজ আছে তারা তো অবশ্যই জানো। তো সেই পুরোনো দিনে কিছু জিনিস এখানে ছিল, সেটাই তোমাদের ভিডিও করে দেখাচ্ছি। তো এটা একটা ফেস্টিভ্যাল ছিল, তো এটা ন্যাশনাল ডের আগে বা পরে আমি ঠিক শিওর না, তো তার মধ্যেই আমরা এটা গিয়েছিলাম, তখন দেখেছিলাম। তো এটা লাস্ট ডে গেছি, এটা বেশ কদিন ধরেই চলছিল, কিন্তু আমরা লাস্ট ডে গেছি, সেভাবে অতটা কিছু দেখতে পাইনি, যতটা যা দেখতে পেয়েছি সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পেয়েছো কত পুরোনো দিনের গাড়ি, এখানকার পুলিশ স্টেশন, পাশেই পুলিশ স্টেশন, তোমাদের সেটাও দেখাবো। এটা বাবুল বাহরিনে, যারা বাহরিনে থাকো তারা তো সবাই জানবে, খুব পরিচিত জায়গা, খুব ফেমাস। আর এই জায়গায় যায়নি বাহরিনে আসার পর এমন লোক তো নেই, কারণ এই দেখতে পেয়েছো কত পুরোনো দিনের গাড়ি, এগুলো পুলিশের গাড়ি আছে, কেমন কি হয় সেটাও তোমার সাথে আজকে শেয়ার করছি। তো আশা করছি আমার ভিডিও তোমাদের ভালো লাগবে। তো ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে দাও, ইউটিউব থেকে যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। এর উল্টো দিকে আছে পুলিশ স্টেশন, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যতটা পেরেছি তোমাদের দেখানোর চেষ্টা করেছি। আরও অনেক ভিডিও আছে যেটা তোমাদের সাথে শেয়ার করা আমার হয়নি, তো আমি আস্তে আস্তে সেটা শেয়ার করছি। আর তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটা দেখতে থাকো।
এইসব ছবি তুলছে দেখো কি সুন্দর ছবি তুলছে, ছবি ভিডিও। কিছু স্পেশাল কিছু আছে নাকি বলো তো? এরকম ছবি।
হ্যাঁ, আজকে দেখো এত ভিড়, ফাঁকা নেই এক ফোঁটা, আমার হাতই যাচ্ছে না। ও আমরা যখন আগে পুজোর সময় এসেছিলাম কত ফাঁকা ছিল না, এখন দেখো পা দেওয়া যাচ্ছে না। এই নতুন লাইটের দোকান দেখেছো? এটা ওপেন থাকে না সবসময় মনে হয়। পুলিশের সাথে
তো বাবাকে এরকম গাড়ি চালাতো।
সে যে যা প্রফেশনে থাকে। ওই দিকে ওদিকে চলো, দাও দূর থেকে।
তোমাদের সবথেকে সুন্দর জায়গা, যেটা আমার পছন্দের জায়গা, বাবুল বাহরাইনে এই জায়গাটা আসেনি বা ফটো তোলেনি এমন কেউ নেই। তো এটা একটা লাইটের শপ, মানে এখানকার যে ট্র্যাডিশনাল যে জিনিসগুলো হয়, যে ধরনের লাইট থাকে, তো এখানে সেই লাইটগুলো পাওয়া যায়। মানে এত সুন্দর, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে এই যে শপটার মধ্যে আশেপাশে অনেকগুলি শপ আছে, আর এই শপে গিয়ে তোমায় যে কিনতেই হবে তার কোনো মানে নেই, গিয়ে তুমি ফটো ভিডিও সব কিছু করতে পারো, মানে এত ভালো লাগে। আমি তো কিনিনি, কিন্তু আমি ফটো তুলেছি, ভিডিও করেছি। কেনার ইচ্ছা থাকলে কি বলো তো, নিজের যদি বাড়িটা একটু কাছে হতো না, সত্যি এগুলো আমি সব নিয়ে চলে যেতাম। এত সুন্দর, এত ভালো লাগছে, মানে খুব পছন্দের আমার কাছে। আসার পর সত্যি কথা বলতে খুব ভালো লাগে। এখানে আমি অনেকবার এসেছি, এটা হয়তো ভিডিও করছি এখন তোমাদের সাথে, কিন্তু বা তোমাদের সাথে শেয়ার করছি, আমি এটা অনেকবার গেছি, মানে এত ভালো লাগে, মানে কি বলবো। আমার ফটো ভিডিও Shorts তোমরা হয়তো দেখে ফেলেছো, আমার ইনস্টাগ্রামে দেখেছো, আমার তো ফেসবুক পেজে দেখেছো, কিন্তু কি বলবো, এখানে যতবার আসি ততবারই ভালো লাগে। তো আমাদের বেশ কিছু ইন্ডিয়ান জিনিসও এখানে আছে, মানে ইন্ডিয়া থেকে হয়তো এসে এখানে সেটা সেল করা হবে। তো আমরা ওখানে যাই শুধুমাত্র কি বলবো তো, মানে অনেকের ভালো লাগে, সবাই যে কেনে তার কোনো মানে নেই। কোনোদিন যদি ইচ্ছা হয় ইন্ডিয়া অবশ্যই আমি নিয়ে যাবো। এই লাইটগুলো আমার এত পছন্দের, মানে বলে বোঝাতে পারবো না। কিন্তু কি বলতো, অনেকটা দূর তো, সেটা নিয়ে আসাও একটা খরচা সাপেক্ষ ব্যাপার আছে। তো এইভাবে দেখতে থাকো। আর এখানকার খুব পছন্দের কিছু জিনিস আমার খুব ভালো লাগে, তো তোমরা দেখতে থাকো।
একটা জিনিস দেখো, দেখো, এটা মেড ইন ইন্ডিয়া।
হাত সরা, হাত সরা, হাত সরা।
দেখো না, এই জন্য বললাম না আমাদের ওখানেও আছে সেই জিনিসের, মানে চোখের একটা ছোট থেকে দেখার জিনিস, এটা মেড ইন ইন্ডিয়া হবে। এটা
সরিয়ে সরিয়ে সরিয়ে।
দেখো, তুমি আমায় দোষ দাও তো, যাচ্ছে কি সুন্দর খেয়ে দিয়ে শুয়ে পড়েছে ভালো। এক লাইন তুলে পড়ে পড়ে ঘুমোচ্ছে তো, পুচকে একটা তুলে দিয়ে গেল। হ্যাঁ, আমি একটা তুলে দিলাম, ও হলো না, একটাকে এগিয়ে দিল এরম করে, আমি আবার একটাকে পিছিয়ে দিলাম। ও সবাই এক করে আসছে, শুইয়ে দিয়ে চলে যাচ্ছে, আর আমি আর এই বাচ্চাটা তুলে দিলাম।